ওং পরমাত্মনে নমঃ। শুনছেন গোস্বামী প্রবর তুলসীদাস কৃত তুলসীদাসী রামায়ণ। আজ শুরু হল লঙ্কা কাণ্ড। মঙ্গলাচরণ। রামং কামা ঋষিব্যং ভবভয়হরম কালমত্তেভ সিংহং যোগীন্দ্র জ্ঞানম মগ্গনম গুণনিধিজিত্যং নির্গুণম নির্বিকারম মায়াতীতং সুরেশং খলবধনিরতং ব্রহ্মবৃন্दैকদেবং বন্দে কুন্দাবদাতং সরসীজনয়নং দৈবমুর্বীশরূপম। যারে সদা সেবে করে দেবপঞ্চানন, যে জন করেন ভব ভয় বিনাশন। কালরূপ মহামত্ত গজের উপর সিংহতুল্য হন যিনি খ্যাত চরাচর। যাহারে যোগীন্দ্রগণ জানিবারে পারে, গুণ নিধি বিজিত বলি বাখানে যাহারে। নির্গুণ হয়নে যিনি যিনি নির্বাকার, খলগণে বধ সেই করে অনিবার। মায়াতীত সুরশিষ্ট হয় সেই জন, ব্রহ্মাদি দেবের মধ্যে যিনি সর্বোত্তম। কুন্দ সম শোভাযার অতি মনোহর, পদ্ম সম শোভে যার নয়ন যুগল। পৃথ্বী স্বরূপী সেই দেবের চরণে সতত প্রণাম করি কায় বাক্য মনে। শঙ্খেন্দাভম তীব সুন্দর দুণম শার্দুল চর্মাম্বরম কাল ব্যালক পালভূষণ ধরং গঙ্গা শঙ্কাহ শঙ্কপ্রিয়ম কাশিসং কলিকলম ঘোষ মণং কল্যাণকল্পদ্রুমং নৌমিড্যং গিরিজাপতিং গুণনিধিং শ্রীশঙ্করং কামহম। এ শঙ্খ ইন্দুতুল্য আভা যেই জন ধরে, কোটিতে সুশোভিত ব্যাঘ্র চম্রসারে। অতীব সুন্দর দেহ করেন ধারণ, দেখিলে মুনির হন হয় বিমোহন। কাল সর্প ললাটেতে ভূষণ যাহার, গঙ্গা আর চন্দ্রহন সদা প্রিয় যার। কলির কলুষ নাশ যেই জন করে, কাশীর ঈশ্বর যিনি বিদিত সংসারে। মঙ্গলের কল্পতরু হন যেই জন, গুণেরও আধার যিনি মদন নাশন। পার্বতীর পতি যেই পূজনীয় হলে, প্রণতি বিনয় করি ভক্তি সহকারে।
সাগরে সেতুবন্ধন ও রামেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠা। সিন্ধু যদি চলি গেল আপনার ধাম, মন্ত্রীরে ডাকান তবে রাম রঘুরাম। শুনহ বলেন, শুনহ মন্ত্রী আমার বচন, এখন বিলম্বে আর নাহি প্রয়োজন। সেতুর রচনা এবে করহ সত্বরে, সেনাগণ যাক সবে সাগরের পারে। জম্বুমান কহে তবে দুই হাত জুড়ি, শুনো সূর্য বংশকেতু নিবেদন করি। মনোহর সেতু মাত্র তব নাম হয়, তাহে জুড়ি ভবসিন্ধু করে নরচয়। ক্ষুদ্র সিন্ধু তব হিত পার হেতু কিসের ভাবনা, এত বলি বলে তবে হনু মহামনা। তোমার প্রতাপ প্রভু বাড়ব অনল, প্রথমে সুশীল তাহি বারিতি সাগর। শত্রু নারী অশ্রু পরে হইয়া পতন, পূরণ করিল তাহ ওহে ভগবান। এই সেতু সিন্ধু জল লবণাক্ত হইল, বানরেরা শুনিয়া আনন্দে ভাসিল। সেনু হনুর হনুর মোহন উক্তি করিয়া শ্রবণ, আনন্দে রামের দিকে চাহে কপিগণ। নল নীলে ডাকি পরে মন্ত্রী জাম্বুবান, বলিতে লাগিলা তবে দোহার স্থান। প্রভুর প্রতাপসরী হৃদয় মাঝারে, সাগরে রচনা সেতু করহ সত্বরে। এত বলি ডাকি পরে অন্য কপিগণে, বলিলেন মোর কথা শুনো সর্বজনে। হৃদয়ে ধরিয়া সবে রামের চরণ, মিলিয়া কৌতুক এক করহ এখন। অসংখ্য বানর আছো গণা নাহি যায়, বৃক্ষ গিরি উপড়িয়া আনহ তরায়। এত যদি জম্বুমান কহিল বচন, হুভাব করি চলে যত কপিগণ। জয় রাম রঘুবর বলিয়া সকলে, গিরি বৃক্ষ রাশি রাশি আনি তথা ফেলে। নল নীল আছে আনি করে প্রদান, দুই ভাই করে সুখে সেতু বিনির্মাণ। বড় বড় গিরি আনে বানর নিকর, কন্দু ফের তুল তুলে দুই সহোদর, অর্থাৎ খেলিবার গোলার মতো। সেতুর সুন্দর মূর্তি করি দর্শন, হাসি দয়াময় রাম কহেন তখন। এই স্থান রমণীয় নেহারি নয়নে, ইহার মাহাত্ম্য প্রভু না যায় বর্ণনে। শিবলিঙ্গ স্থানে করিব স্থাপন, আমার হৃদয়ে যদি হয় এই হয় আকিঞ্চন। রামের বাসনা শুনি সুগ্রীব সুমতি, পাঠালেন দূতগণে অতি তরাগতি। আসিল তাহার লইয়া যত মুনিগণে, স্থাপিলেন শিবলিঙ্গ শ্রীরাম যেখানে। বিধানে শিবের পূজা করি সম্পাদন, কহিলেন রঘুবর এহেন বচন। প্রিয় কেহ নাহি সম শিবের সমান, মহাযোগী অতি প্রিয় মহেশ ধীমান। আমার সেবক যদি শিবদ্রোহী হয়, স্বপ্নেও না পায় মোরে জানিবি নিশ্চয়। শিব পরাম্মুখ হইয়া যে চাহে ভকতি, তার সম আর কেহ নাহি মূঢ়মতি। শঙ্করের ভালোবাসে মোর শত্রু হয়, শিবদেশ করি কিংবা মোর দাস হয়। বহুকাল রহে অল্প কল্পকাল রহে এই নরক ভিতরে, সত্য সত্য এই কথা কহি সবাকারে। দেখিবে এখানে আসি সেই রামেশ্বর, অন্তিমে তাহার বাস নাম নগর ভীর্ম মমর নগর। স্নান করাইবে এই শিবে গঙ্গা জলে, লইবে সাযুজ্য মুক্তি এই অন্তকালে। ছল তাজি এই জন হইয়া নিষ্কাম, সেবিবে এ রামেশ্বরে হবে পূর্ণ কাম। দিবেন শঙ্কর তারে শ্রীরাম ভকতি, সত্য সত্য পুনঃ পুনঃ সত্য এ ভারতী। আমার নির্মিত সেতু করিলে দর্শন, সাগর সংসার পার হবে সেই জন। রামের এতক বাক্য শুনিয়া শ্রবণে, তুষ্ট হইয়া মুনিগণ গেল নিজ ধামে। শুনহ পার্বতী আমি জানাই তোমারে, রামের ইহাই রীতি জানিবে অন্তরে। সতত করেন প্রীতি সেবক উপর, প্রাণ সম প্রিয় তার সেবক নিকর। নল নীল দুই ভাই পরম যতনে, নির্মাণ করিল সেতু বিচিত্র বিধানে। ত্রিভুবনে রাম যশ হইল বিস্তার, রাম জয় শব্দ করে কপিরা চিৎকার। নিজে যাহা ডুবি যায় সলিল ভিতরে, ডুবায় অতল তলে সাইয়া পাইল অন্যেরে। যে পাথর হইল যেন নৌকার সমান, জলের উপরে হয় সব ভাসমান। সাগর মহিমা ইহা না পাব অন্তরে, গুণ নাহি কিছু কিংবা জানিবে প্রস্তরে। বারণের যত্ন নহে ইহার কারণ, রামের প্রভাব মাত্র হয় দর্শন। তাহার প্রভাবে বাঁচে পাথর সলিলে, মূর্খ যেই সেই দেখা যায় যেন রাম ভুলে। হেন রামে ত্যাগ করি সেই মূঢ়মতি, অন্যের ভজিয়া হয় পুলকিত মতি। আর যত মূঢ় আর নাহিক সংসারে, অন্তিমে সুগতি নাহি তাহারও কপালে। সসৈন্যে সাগর পারে রামের গমন ও শিবির স্থাপন এবং রাবণের বিস্ময় প্রকাশ। দৃঢ় করি বান্দা হলো সেতু মনোহর, দেখিয়া রামের হয় প্রফুল্ল অন্তর। অসংখ্য বানর সৈন্য চলে সেই পথে, বড় বড় বীর যায় গর্জিতে গর্জিতে। চলিলেন রাম রঘুরাম সেতুর ওপর, অনন্ত বিস্তৃত অতি দেখেন সাগর। জলচর যত ছিল সাগর ভিতরে, প্রকট হইল আসি হেরিয়া রামেরে। কত মৎস্য কত সর্প কুম্ভীর মকর, শতেক যোজন কেহ দীর্ঘ কলবর। এক একে দেখিল অন্যে পলাইয়া যায়, পালাইলে অন্যের কেহ ধরি ধরি খায়। এইরূপ শত শত আসি জলচর, অনিমেষে দেখেছে রাম কলেবর। রামের হেরিয়া সবে হয় ফুল্লমন, সাগর ঢাকিয়া ফেলে জলচরগণ। জল নাহি দেখা যায় এত জলচর, বাঁচিল সকলে আসি সাগর উপর। রামেরও আজ্ঞায় চলে কপি সেনাগণ, গণিতে কে পারে তাহা হেন কোন জন। মহাভিড় হয় ক্রমে সেতুর ওপর, আকাশে উঠিল বহু বানর নিকর। জলচর জৈবপৃষ্ঠে করিয়া আরোহণ, কেহ কেহ মনসুখে করিল গমন। নল নীল দুই ভাই কৌতুক দেখিয়া, দেখিতে লাগিল সুখে চাহিয়া চাহিয়া। তারপর রঘুরাম সৈন্যগণ সনে চলিলেন হাসি হাসি পুলকিত মনে। অসংখ্য অসংখ্য সেনাপতিরা চলিল, কেবল নিবে ভিড় যত তাহাতে হইল।
ক্রমে ক্রমে যায় সবে সাগরের পারে, শিবিরও স্থাপন তথা উপবীর করে। আজ্ঞা দিল রামচন্দ্র যত কপিগণে, ফলমূল সুখে খাও সকলে এক্ষণে। আদেশ পাইয়া সবে দ্রুতগতি ধায়, বৃক্ষের উপরে চড়ি নানা ফল খায়। পক্ষ অপক্ষ কিছু বিচার না করে, যাহা পায় তাহা খায় আনন্দের ভরে। বৃক্ষ সব তোলাইয়া পাড়ে কত ফল, লঙ্কা দিকে ছেড়ে ছুরি আঠিসে সকল। রাক্ষস যদ্যপি কভু দেখে কোন স্থানে, না চায় তাহারে ঘিরি মেলি গোপবনে। নাক কান কাটি দেয় দন্তেতে তাহার, গাইতে রামের গুণ বলে অনিবার। নাক কান কাটি যাহা দিগকে ছাড়িল, রাবণের কাছে গিয়া সমাচার দিল তারা। সাগর বন্ধন হইল শুনিয়া শ্রবণে, রাবণের চিত্ত হয় ব্যাকুলিত ক্রমে। অন্তরে জন্মিল তার অতি বড় ভয়, সাগরের নাম করিবে কাছে বিস্ময়। দশ সাগরের নাম করি উচ্চারণ, ভয়েতে কাতর হয় রাজা দশানন। জলধি বারিশ সিন্ধু অপতি উদ্ধতি, বনবিধি নিরবধি নিরনিধি নদীশি পয়োধি। জলধি বারিশ সিন্ধু অপতি উদধি, বননিধি নিরনিধি নদীশ পয়োধি। তয়নিধি এই দশ নাম উচ্চারিয়া, দশানন সাগরের কহে সম্বোধিয়া। সত্য কি তোমারে রাম করিল বন্ধন, সম্ভবিল অসম্ভব আশ্চর্য ঘটন। পুনঃ পুনঃ এই কথা বলি তারপরে, হাসিয়া প্রবেশ করে আপনার ঘরে। রাবণ মন্দোদরী সংবাদ, সীতাকে রামহস্তে প্রত্যর্পণে রানীর প্রার্থনা এবং সচিবগণের সহ রামের রাবণের রাবণের মন্ত্রণা। রাত্রিযোগে সুবেল পর্বত হইতে শরক্ষেপ দ্বারা রাম কর্তৃক রাবণের মুকুটাদি কর্তন। সাগর বান্ধিয়া রাম আসিল লঙ্কায়, মন্দোদরী সংবাদ শুনিবারে পায়। পতির হাতে ধরি আজে আনি নিজ ঘরে, সুমিষ্ট বচনে সতী কহিলা তাহারে, গরল গললগ্নি কৃতবাসা হইয়া সুন্দরী। গললগ্নি কৃতবাসা অর্থাৎ গলায় কাপড় দিয়া, গললগ্নি কৃতবাসা হইয়া সুন্দরী কহিতে লাগিল মাথা রাখি পদপরি। শুনো শুনো প্রাণনাথ আমারও বচন, হৃদি হইতে ক্রোধ রিপু কর বিসর্জন। সাগর জিনিতে পারো বুদ্ধি বা বিক্রমে, শত্রুতা উচিত করা তাহারই সনে। জোনাকিতে সূর্যদেবে যেই ভেদ হয়, তোমাতে রামেতে ভেদ সেরূপ নিশ্চয়। মুখ মধু কৈট ভেরে যেই করিল হনন, হিরণ্যকশিপু বধ করে যেই জন। কীর্তবি কার্তবীর্য অর্জুনীরে বেঁধেছিল বালি, তাহারে বধিলা করিলা বধ এই মহাবলী।
এই জন ধরাভার হরিবার তরে হয়েছেন অবতীর্ণ জানিবে অন্তরে। বিরোধে তাহার সঙ্গে কোনো ফল নাই, অনুরোধ করা রক্ষা কহি তব ঠাঁই। জড় কর্ম গুণ কাল সব তাহারও হাতেতে, মস্তক করিয়া নত তাহার পদেতে। তাহার হস্তেতে কর সীতারে অর্পণ, মেঘনাদ রাজ্যভার করুক গ্রহণ। বনে গিয়া রাম সেবা কর ফুল্ল মনে, দীন দয়াময় রাম বিদিত ভুবনে। ব্যাঘ্রের সম্মুখে যদি পড়া কভু যায়, নাহি খায় ব্যাঘ্র তারে রামের কৃপায়। কর্তব্য তোমার কিছু নাহিক সংসারে, সকলই করেছ শেষ বিবিধ প্রকারে। দেবদৈত্য সব আকারে যিনি আছো তুমি, চতুর্থ অবস্থায় এবে দেখো নিপমণি। সাধুজন এই নীতি কহে সর্বক্ষণ, বনবাস এই অবস্থায় করিবে গ্রহণ। বনে গিয়া ভজরামে একান্ত অন্তরে, সৃষ্টি স্থিতি লয় কর্তা জানিবে তাহারে। তাহার করুণা আছে আশ্রিত উপর, অভিমান ত্যাজি তারে ভজ লঙ্কেশ্বর। মুনিগণ যত্ন করে তাহারে লাগিয়া, রাজার আদাজেন রাজা রাজ্য বিরাগী হইয়া। রাম হন এই জন অযোধ্যা ঈশ্বর, এসেছেন কৃপা করি হে লঙ্কানগর। মম অনুরোধে প্রভু করিল রক্ষণ, সুযশে ভরিবে তব এতিন ভুবন। এত বলি থরথরি কাঁপিতে কাঁপিতে, কান্দিতে কান্দিতে রানী পড়ে প্রতিপদে। পুনশ্চ কহিল নাথ করি নিবেদন, সেবন করহ গিয়া রামের চরণ। চিরদিন এ সৌভাগ্য রহিবে যাহাতে, চিত্ত স্থির করি তাহা কর বিধি মতে। রাবণ নারীরে ধরি উঠায় তখন, আপন প্রভুত্ব নিজে করয় বর্ণন। বৃথা কেন কর ভয় ওগো প্রাণেশ্বরী, মমতুল্য যোদ্ধা নাহি ত্রিভুবনে হেরি। কাল যম দিকপাল পূর্ণ পবন, কুবের প্রভৃতি যত আছে দেবগণ। বাহু বলে সব আকারে করিয়াছি জয়, আমার অধীন যত দেবদৈত্য চয়। অকারণে ভয় কেন করিতেছ মনে, কিছুমাত্র শঙ্কা নাহি করিত অবস্থানে। এরূপে প্রবোধ দিয়া রাজা দশানন, সভায় পাইয়া সবে দিল দর্শন। বুঝিল ময়ের কন্যা অন্তর মাঝারে, অভিমান লঙ্কা বুঝি যাবে ছাড় খারে। ময়ের কন্যা মন্দোদরী। রাবণ সভার মাঝে করিয়া গমন, মন্ত্রীগণে সম্বোধিয়া কহিল তখন, শত্রুসনে যুদ্ধ করি যেমন প্রকারে, বুঝায় তোমরা সবে বলহ আমারে। মন্ত্রী কহে রক্ষরাজ করি নিবেদন, বারবার জিজ্ঞাসিও ছিছ কেন অকারণ। ভয়ের আশঙ্কা কিছু না রাখো অন্তরে, আমরা সদাই খাই নরবানরেরে। ভল্লুক মোদের খাদ্য ভয় প্রিয়তম, ভয়ের কারণ কিছু না হয় দর্শন। এই সব কথা যদি পশিল শ্রবণে, প্রহস্ত জুড়িয়া পানি কহে সেইক্ষণে। প্রহস্ত অর্থাৎ রাবণের সেনাপতি ও পুত্র।
নীতিহীন কর্ম নাহি কর লঙ্কেশ্বর, অতি ক্ষুদ্র বুদ্ধি হয় সচিব নিকর। মনমত কথা সব বলিছে তোমারে, কার্যসিদ্ধ নাহি হবে এহন প্রকারে। এসেছিল হনুমান লঙ্কিয়া সাগর, বীরত্ব তাহার গায়ে রাক্ষস নিকর। ক্ষুধা কি তখনও নাহি আছিল তাহার, না করিল তারে ধরি কেন বাহার। তখন করিল হনু লঙ্কার দহন, তখন কেননা তারে করিল ভক্ষণ। প্রথমত মিষ্ট কথা শুনায় সকলে, দুঃখ করে পরে কিন্তু সময় যাইলে। যেই জন অবহেলে বান্ধিয়া সাগর, কপি সৈন্য সহ আসে ভূবেল ভূধর। সুবেল অর্থাৎ একটি পর্বত, তারে কি মানুষ বলি করিবে ভোজন? বৃথা গর্ব কেন কর তব মন্ত্রীগণ? আমার বচন প্রভু শুনো এইবার, কাপুরুষ বলি মোরে না করো বিচার। মিষ্ট কথা বলে যেই মিষ্ট কথা শুনে, হেন জন বহু আছে ব্রহ্মাণ্ড ভুবনে। খুনিতে কর্কশ কিন্তু হিতকর বাণী, যে বলে তাদৃশ লোক অল্প নৃপমণি। প্রথমে পাঠাও দূত রামের গোচরে, সীতারে ফিরিয়ায় প্রভু দেও সে তারপরে। এইরূপ সম্প্রীতি কর শ্রীরামের সনে, নীতি সমুচিত কাহা নিবেদি চরণে। সীতারে পাইয়া যদি ফিরে রাম ঘরে, শত্রুতায় কিবা ফল দেখ বিচারে। যদি নাহি ফিরে তাহে রাম রঘুমণি, সম্মুখ সংগ্রাম তবে করিবে তখনই। আমার মতেতে যদি চল লঙ্কেশ্বর, ঘোষিবে তোমার দোষ যশ ব্রহ্মাণ্ড ভিতর। পুত্রের এতেক কথা করিয়া শ্রবণ, জ্বলিয়া উঠিল ক্রোধে রাজা দশানন। কর্কশ বচনে তবে কহিল পুত্রে, কে শিখালো হেন বুদ্ধি ওরে শঠ তোরে। বেনু বলে ঘৃণ ঘুণ তুল্য হয়েছিস তুই, বেনু বলে মাছের গোড়ায়। সন্দেহ আমার মনে হইতেছে এই। পিতার কর্কশ বাক্য শুনিয়া শ্রবণে, প্রহস্ত উঠিয়া গেল আপনার ভবনে। এই কথা বলি গেল প্রহস্ত তখন, ঔষধ না ভালোবাসে কাল বশজন, মৃত্যু সন্নিকটে যার কাল অবস্থিত কালবশ। হিত কথা কহিলাম তোমার গোচর, শুনিলে না ফল তার পাবে লঙ্কেশ্বর। ক্রমে ক্রমে সন্ধ্যাকাল উপস্থিত হয়, চলিল লঙ্কার প্রতি আপন আলয়। বিংশতি রাহুর দিকে ঘন ঘন চায়, লঙ্কার শিখর পরি চিত্রগৃহে যায়। তথায় যাইয়া বসে লঙ্কা অধিপতি, নানাবিধ জন তাহা করেনি বসতি। কিন্নরেরা গুণগান করিছে ভূস্বরে, পাখোয়াজ বীণাদি বাজিছে মধুরে। অপ্সররা দলে দলে করিছে নর্তন, ইন্দ্রতুল্য সুখ ভোগ করে দশানন। বিলাস ভোগেতে রত থাকে নিরন্তর, প্রবল আরতি কিন্তু মাথার ওপর।
তথাপি অন্তরে তার কিছু নাহি ভয়, আমোদ প্রমত্ত দুষ্ট দুরাসন রায়। এদিকে সসৈন্যে রাম সুবল পর্বতে করিলেন বসতি লঙ্কের সহিত লঙ্ঘন সহিতে। গিরির একটি শৃঙ্গ অতি মনোরম, অতি উচ্চ নানা পুষ্পে হয় সুশোভন। নবীন পল্লব দিয়া লক্ষণ যেখানে, সহস্তে পাতিয়া শয্যা দিলেন রামেরে। কোমল মৃগের চর্ম দিয়া তদুপরি রামের বসিতে দেন প্রণিপাত করি। বসিলেন তদুপরি রঘুকুলভর, মস্তক রাখিলা সুগ্রীবের অর্ধ কঙ্কপর। তুনির ধনুক সবে দক্ষিণে বা বামে, দুই হাতে করি সরিসর রক্ষেন যতনে। কানে কানে পরামর্শ দেন বিভীষণ, অঙ্গদ হনুদ হে সেবিছে তরণ। বীরাসনে বসিয়া আছে লক্ষণ পশ্চাতে, হাতে সর সরাসন তুনির কটিতে। এই রূপবিষ্ট রাম দয়াময়, সকল গুণের নিধি আশ্রিত আশ্রয়।